হ্যালো ভিউয়ার্স, টেকল্যান্ডের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আপনাদের সামনে আনবক্সিং করব Mi Router three. আপনারা সকলেই জানেন বর্তমানে বাংলাদেশে কিন্তু ব্রডব্যান্ডের চাহিদাটা খুব বেশি বেড়ে গিয়েছে এবং তার সাথে সাথে বেড়ে গিয়েছে রাউটারের বেচাকেনা। রাউটারের বিভিন্ন ব্র্যান্ডগুলোর মধ্যে টেন্ডা, টিপি-লিঙ্ক, এমআই, নেটগিয়ার এই রাউটারগুলোই কিন্তু বেশি প্রচলিত মানুষের মুখে মুখে। এবং আমি আপনাদেরকে সাধারণত রাউটার কেনার সময় নেটগিয়ার বা এমআই কেনার জন্যই বেশিরভাগ সময় সাজেস্ট করে থাকি। Mi Router three এই রাউটারটির মধ্যে আপনারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকবেন, যা অনেকগুলো রাউটারের মধ্যে হয়তো বা পাবেন না। আপনারা পিছনে দেখছেন এর বিভিন্ন ধরনের কনফিগারেশন দেওয়া রয়েছে প্যাকেটের মধ্যে। এর মধ্যে একশো আঠাশ এমবি ডিডিআর টু র্যাম রয়েছে এবং তার সাথে এর ওয়্যারলেস টাইপটি হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্জ এবং এর স্পিড হচ্ছে আপ টু তিনশো এমবিপিএস। আর আপনারা কিন্তু সকলেই জানেন যে তিনশো এমবিপিএস এর একটা রাউটার দিয়ে আপনারা খুব সহজেই আপনার বাসার মধ্যে যে কোনো ধরনের মোবাইল বা ব্রডব্যান্ড কানেকশনটি হ্যান্ডেল করতে পারবেন। তো চলুন রাউটারটি আনবক্স করা যাক। এই এমআই এর রাউটার থ্রিটির রিভিউ করার জন্য আমাদেরকে দিয়েছে আগ্রাবাদ আখতারুজ্জামান সেন্টারের জোজো বিডি শপ। চট্টগ্রামের আখতারুজ্জামান সেন্টারে অবস্থিত জোজো বিডি শপের মধ্যে আপনারা বিভিন্ন ব্র্যান্ডের অরিজিনাল মোবাইলের পাশাপাশি কিন্তু বিভিন্ন ধরনের অ্যাক্সেসরিজও পাবেন। ব্লুটুথ হেডফোন, রাউটার সহ বিভিন্ন ধরনের প্রয়োজনীয় অ্যাক্সেসরিজ কিন্তু সেখানের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে। তাদের ফোন নাম্বার, দোকানের অ্যাড্রেস, গ্রুপ এবং পেজ লিঙ্ক দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে, চাইলে ঘুরে আসতে পারেন। তো এই রাউটার থ্রিটি নিয়ে কিছু কথা বলা যাক। সর্বপ্রথম কথা হচ্ছে যে আপনাকে এই রাউটার থ্রিটি কিনতে হলে বাজেট করতে হবে চব্বিশশো থেকে পঁচিশশো টাকা। এবং অনেকের ক্ষেত্রে কিন্তু রাউটার কেনার সময় বাজেটটি এত বেশি যায় না, সাধারণত মানুষের বাজেট কিন্তু দুই হাজার টাকার মধ্যেই সীমাবদ্ধ থাকে। কিন্তু এখন আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, আপনাকে যত বেশি ফিচার আপনারা উপভোগ করবেন এবং যত বেশি রেঞ্জ পর্যন্ত আপনারা আগাবেন তার জন্য কিন্তু আপনার বাজেটটিও তত বাড়াতে হবে। এই রাউটারটির সাথে একটা অ্যাডাপ্টার দেওয়া থাকবে, যে অ্যাডাপ্টার দিয়ে কিন্তু এই রাউটারটি পাওয়ার আপ হবে। এবং এর মধ্যে আপনারা একটা কিউআর কোড স্ক্যানারও দেখতে পাচ্ছেন। এই কোডটি স্ক্যান করলেই আপনারা এমআই রাউটারের যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারবেন এবং সেই অ্যাপ্লিকেশনটি আপনারা রাউটারটি সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন বাসায় না থেকেও। একশো একত্রিশ মিলিমিটার স্লিমের এই রাউটারটির ওয়েট হচ্ছে দুইশো বিশ গ্রাম এবং রাউটারটি সম্পূর্ণ প্লাস্টিক ম্যাটেরিয়ালে তৈরি। রাউটারটি শুধুমাত্র একটি কালারে আপনারা বাজারে অ্যাভেলেবেল পাবেন, যেটি আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন। রাউটারটির বিল কোয়ালিটি নিয়ে যদি বলতে হয় তাহলে আমি আপনাদেরকে এক কথায় বলবো, রাউটারটির বিল কোয়ালিটি যথেষ্ট ভালো। রাউটারটির ব্যাক সাইডে বাতাস চলাচলের জায়গা থাকার কারণে রাউটারটি কিন্তু খুব সহজে গরম হয় না, অর্থাৎ আপনার টানা অনেকদিন ইউজ করলেও কিন্তু রাউটারটি খুব বেশি গরম হবে না। রাউটারটির অবশ্যই একটি পজিটিভ দিক, এই রাউটারটির মধ্যে আপনারা অনেকগুলো পোর্ট পাচ্ছেন। সেই পোর্টগুলোর মধ্যে ইউএসবি টু পয়েন্ট জিরো পোর্টটা একটু বেশি স্পেশাল। একই সাথে আপনারা পিসির সাথে কানেক্ট করার জন্য পাচ্ছেন দুটি ল্যান্ড পোর্ট, যেগুলো দশ থেকে একশো এমবিপিএস পর্যন্ত স্পিড আপনার পিসিতে দিতে পারবে। এবং এই রাউটারটির মধ্যে একটি ওয়ান পোর্ট রয়েছে, যেটি দিয়ে আপনারা রাউটারটির মধ্যে ইন্টারনেট ইনপুট করতে পারবেন। এবং এর মধ্যে একটি লাইট ইন্ডিকেটর, একটি রিসেট বাটন এবং একটি পাওয়ার পোর্ট রয়েছে। এই পাওয়ার পোর্ট দিয়ে আপনারা রাউটারটিকে পাওয়ার আপ করতে পারবেন এবং অন করতে পারবেন।
এবং সবচেয়ে বড় স্পেশাল যে ব্যাপারটা আমি কথা বলেছিলাম যে এই রাউটারটির মধ্যে একটা U S B two point zero port আছে, যার মধ্যে আপনারা পেন ড্রাইভ লাগাতে পারবেন এবং আপনারা এই পেন ড্রাইভটির মধ্যে ডাটা ট্রান্সফার করতে পারবেন শুধুমাত্র ওয়াইফাইয়ের মাধ্যমেই। অর্থাৎ আপনার ফোনটি ওয়াইফাইয়ের সাথে কানেক্টেড হলেই কিন্তু আপনার পেন ড্রাইভটিতে আপনারা ডাটা ট্রান্সফার করে ফেলতে পারবেন খুব সহজেই। এছাড়াও রাউটারটির সিগন্যালও ছিল খুব বেশি স্ট্রং, যার কারণে আপনারা খুব সহজেই একটি ঘরের জন্য নিলে রাউটারটি কভার আপ করে ফেলতে পারবেন ইজিলি। এবং সবচেয়ে বড় যে সুবিধাটি সেটি হচ্ছে এমআইয়ের এই রাউটারগুলো সেট আপ করাও কিন্তু অনেক বেশি সহজ। তো আপনাদের কি মনে হচ্ছে এই রাউটারটি নিয়ে জানাবেন অবশ্যই কমেন্ট সেকশনে। আর আমি আপনাদেরকে অবশ্যই সাজেশন দিব, আপনার বাজেট যদি বাইশশো থেকে পঁচিশশো টাকা হয়ে থাকে একটি রাউটার কেনার জন্য, তাহলে আপনি অবশ্যই আপনার লিস্টের মধ্যে এই Mi Router three টি অবশ্যই রাখবেন। তো আজকে এতটুকু পর্যন্তই, ভালো থাকবেন। Tech Land পক্ষ থেকে খোদা হাফেজ, ধন্যবাদ।